একটা পুরুষের জন্য দুনিয়াতে দুটো নারী কাঁদে তার বিপদের দিনে। একজন হচ্ছে জন্মদাতা মা, যার সাথে রক্তের সম্পর্ক, নারীর সম্পর্ক। আরেকজন হচ্ছে তার স্ত্রী, অর্ধাঙ্গিনী, যার সাথে তার কোনো রক্তের সম্পর্ক নেই। অপরিচিত একটি মানুষ থেকে পরিচিত হয়, তার সাথে আত্মার সম্পর্ক গড়ে ওঠে। জীবনের শেষ দিন পর্যন্ত সে আপনার বিপদে পাশে থাকবে, কোনো স্বার্থ ছাড়াই আপনার হাসিতে হাসবে, আবার আপনার দুঃখ কাঁদবে। আপনার অসুস্থতায় নিজের কথা না ভেবে আপনাকে সেবা যত্ন করে ভালো করবে, মুখ ফুটে নিজের স্বাদ আহ্লাদ বলবে না। আপনার পকেটের অবস্থা দেখে তার কাছে আপনি সব, আপনি তার পৃথিবী হয়ে উঠবেন যদি তাকে ভালোবেসে আগলে রাখেন। তবে পৃথিবীর অন্য কোনো নারী আপনার বিপদে পাশে থাকবে না, ফেলে চলে যাবে। তার দুঃসময় সঙ্গী হতে আসে, স্বার্থ ছাড়া তারা কিছুই করবে না, আপনার ভালো মন্দের খেয়ালও তারা করবে না। দুনিয়াতে যেমন একটা পুরুষের সম্বল তার স্ত্রী হয়, তেমনি আখিরাতেও, কারণ সৃষ্টিকর্তা একটা পুরুষের জন্য দুনিয়ায় চলার সাথী তার স্ত্রীকে করেছে, অন্য কোনো নারীকে নয়। হ্যাঁ, এটাই আল্লাহ পাকের কুদরত। আলহামদুলিল্লাহ।